যেরকমটা আপনাদের জানিয়েছিলাম, খুব শীঘ্রই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ করা হবে, অর্থাৎ রেজাল্ট দেওয়া হবে। মে মাসের প্রথম সপ্তাহ নাগাদই কিন্তু উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকের ফল প্রকাশ হতে পারে। এ বিষয়ে আজকে পর্ষদ থেকে জানিয়ে দেওয়া হয়েছে ফাইনাল তারিখ, কবে আপনারা মার্কশিট হাতে পাবেন, তাছাড়া অনলাইন কীভাবে এই রেজাল্টটি দেখবেন বিস্তারিত জানিয়ে দিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। অন স্ক্রিন দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, লোকসভা ভোটের মাঝেই এবছরের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হতে চলেছে। বৃহস্পতিবার দিনক্ষণ ঘোষণা করল মধ্যশিক্ষা পর্ষদ ও উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। জানা গিয়েছে, আগামী ২রা মে মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে, উচ্চ মাধ্যমিকের ফল বেরোবে ৮ই মে। অর্থাৎ ২রা মে কিন্তু মাধ্যমিকের ফল প্রকাশ হচ্ছে এবং ৮ই মে উচ্চ মাধ্যমিকের, অর্থাৎ এক সপ্তাহ পরে কিন্তু উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হবে অথবা রেজাল্ট দেওয়া হবে। এটা কিন্তু ফাইনাল তারিখ, ২ মে মাধ্যমিক এবং ৮ই মে উচ্চ মাধ্যমিক। ওই দিন থেকেই মার্কশিট পাবে পরীক্ষার্থীরা, অর্থাৎ সেই দিনে কিন্তু আপনারা হাতে মার্কশিট পেয়ে যাবেন। বোর্ড সূত্রে খবর, পরীক্ষার ৮০ দিনের মাথায় প্রকাশিত হচ্ছে মাধ্যমিকের ফলাফল আর উচ্চ মাধ্যমিকের ফল ঘোষণা হচ্ছে পরীক্ষা শেষের প্রায় ৭০ দিনের মাথায়। এবছর মাধ্যমিক পরীক্ষা হয় ২রা ফেব্রুয়ারি থেকে ১২ই ফেব্রুয়ারি পর্যন্ত। মে মাসের প্রথম সপ্তাহে মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশ হবে, সেই ইঙ্গিত মিলেছিল আগেই। মধ্যশিক্ষা পর্ষদ সেই মতো প্রস্তুতি শুরু করে দিয়েছিল। আর বৃহস্পতিবার ঘোষণা হলো ফল প্রকাশের দিন। পরীক্ষা শেষের ৮০ দিনের মাথায় ফল বেরোচ্ছে। ২রা মে সাংবাদিক বৈঠক করে ফলাফল ঘোষণা করতে পারেন পর্ষদ কর্তারা। ওই দিন পর্ষদের ওয়েবসাইট থেকে নিজেদের ফল জানতে পারবে পরীক্ষার্থীরা। স্কুল থেকে মার্কশিটও মিলবে ওই দিন থেকেই, অর্থাৎ সেই দিনই কিন্তু মাধ্যমিকের মার্কশিটটা স্কুল থেকে দেওয়া হবে। অন্যদিকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ৬৯ দিনের মাথায় প্রকাশিত হচ্ছে ফলাফল। মাধ্যমিকের এক সপ্তাহ পরে ৮ই মে বেরোবে উচ্চ মাধ্যমিকের ফলাফল। ৮ তারিখ সংসদের ওয়েবসাইট থেকে ফলাফল দেখা যাবে, মার্কশিটও মিলবে। ২ তারিখ ও ৮ তারিখের মাঝে ৭ই মে তৃতীয় দফা ভোট রয়েছে। স্কুলগুলি ভোট কেন্দ্র হওয়ায় পাশাপাশি কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের থাকার ব্যবস্থা হয় এখানে। ফলে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ফলাফল নিতে পরীক্ষার্থীরা গেলে সমস্যা হতে পারে বলে মনে করা হচ্ছিল। তবে পর্ষদ ও সংসদের দাবি, তাতে কোনো অসুবিধা হবে না, নির্ধারিত দিনেই স্কুল থেকে মার্কশিট সংগ্রহ করতে পারবে পরীক্ষার্থীরা। মূলত বুঝতেই পারছেন, ২রা মে মাধ্যমিকের রেজাল্ট দেওয়া হবে এবং ৮ই মে উচ্চ মাধ্যমিকের। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যে কোনো রেজাল্ট দেখার জন্য গুগলে এসে সার্চ দেবেন WB result লিখে। প্রথমে যে ওয়েবসাইটটি রয়েছে wbresults.nic.in, এটার উপরে ক্লিক করে দেবেন। এখান থেকে কিন্তু সব ধরনের রেজাল্টই আপনি দেখতে পারবেন। ধরুন আপনি মাধ্যমিকের রেজাল্ট দেখবেন ২রা মে, অর্থাৎ মে মাসের ২ তারিখে সকাল ১০টা থেকে, না হলে ১২টা থেকে কিন্তু অনলাইন রেজাল্ট দেখা যাবে। সেই দিন আপনি এই ওয়েবসাইটে আসবেন। এই ওয়েবসাইটে এসেই কিন্তু সর্বপ্রথম এই যে লেটেস্ট অ্যানাউন্সমেন্ট রয়েছে, এখানে কিন্তু আপনারা WBBSE অর্থাৎ West Bengal Board of Secondary এডুকেশনের একটি পপ আপ দেখতে পারবেন। সেটার উপর ক্লিক করে দিয়ে কিন্তু আপনি আপনার রোল নম্বর অথবা রেজিস্ট্রেশন নম্বরের মাধ্যমে সেই রেজাল্টটি দেখতে পারবেন। সেমভাবে কিন্তু উচ্চ মাধ্যমিকের দিনও অর্থাৎ ৮ই মের দিন আপনারা এই ওয়েবসাইটে ভিজিট করবেন এবং এই যে লেটেস্ট অ্যানাউন্সমেন্ট রয়েছে এখানেই কিন্তু আপনারা দেখতে পারবেন উচ্চ মাধ্যমিকের একটি পপ আপ শো করাবে, অর্থাৎ হায়ার সেকেন্ডারির, সেটার মাধ্যমে কিন্তু আপনি রেজাল্টটি এখান থেকেই দেখতে পারেন। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন আগের যে রেজাল্টগুলি রয়েছে সেই রেজাল্টগুলি কিন্তু এখান থেকে দেখা যাবে। দেখতে পাচ্ছেন West Bengal Council of Higher Secondary Education, এইরকম কিন্তু একটি পপ আপ উপরে শো করাবে, সেটার উপরে আপনি ক্লিক করে দেবেন। এরপর সেখানে আপনার রোল নম্বর অথবা রেজিস্ট্রেশন নম্বর অথবা ডেট অফ বার্থ যেটা যেটা লাগবে সেটার মাধ্যমে কিন্তু আপনি রেজাল্ট দেখতে পারবেন। এবং দেখতেই পাচ্ছেন West Bengal Board of Secondary Education, এটা কিন্তু 2023-এর অর্থাৎ 19শে মে 2000 দেখতে পাচ্ছেন 23, অর্থাৎ এর আগের বছরের রেজাল্টটি কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমেও দেখা গিয়েছিল। তাছাড়াও পর্ষদের কিন্তু ওয়েবসাইট রয়েছে, সেটার মাধ্যমে কিন্তু দেখা যায়। তো এভাবে খুব সহজে কিন্তু আপনি রেজাল্টটি দেখতে পারবেন ২রা মে মাধ্যমিকের এবং ৮ই মে উচ্চ মাধ্যমিকের। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।